বর্তমানে প্রায় প্রত্যেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন, আবার অনেকে কিন্তু পাচ্ছেন না। আবার অনেকে আমাকে বলতেছেন, আবার অনেকে নকও করেছেন, আবার অনেকে পোস্টও করেছেন। আমি দেখেছি যে কারো কারো আইডিতে কন্টেন্ট মনিটাইজেশনের অপশনই নাই, শুধুমাত্র subscription R create a short form, এই দুটো অপশন ছাড়া আর কোনো অপশনই নাই। তো এই বিষয় নিয়ে আমিও ভাবলাম যে ফেসবুক মেটার সাথে আমি একটু কথা বলে দেখি যে এটা কিসের জন্য নাই বা কোনো সমস্যার কারণে এটা দেখাচ্ছে না কিসের জন্য। তো ফেসবুকের সাথে কথা বলার পরে আমি বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গেলাম। আপনারা এখানে দেখেন যে আমি সর্বপ্রথম কিন্তু ফেসবুকে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছি এবং পাঠিয়ে দিয়ে উপরে লিখে দিয়েছি but there are supported to be three tools, there are only two। মানে এখানে আমি বলেছি যে এখানে আমার তিনটা টুলস থাকার কথা, এখানে থাকবে সাবস্ক্রিপশন, তারপরে শর্ট ফর্ম, তারপরে থাকবে কন্টেন্ট মনিটাইজেশন, কিন্তু সেখানে আমার দুটা টুল কিসের জন্য? তারপরে আমি ফেসবুককে বললাম যে I am not asking for access on the content monetization tool, I am asking why I don't have the content monetization tool even in a locked state। তো আমি এখানে বললাম যে আমার এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুল আমার এখানে থাকার কথা, আমি মানছি যে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসে না, কিন্তু আমার এখানে তো লক অবস্থায় থাকবে। তো তারপর ওরা কি বলছে দেখেন, ওরা বলতেছেন যে প্লিজ আন্ডারস্ট্যান্ড, দয়া করে বুঝুন, that there is not issue your account, যে এখানে কোনো আপনার প্রোফাইলে কোনো ধরনের সমস্যা নাই, আপনি এটা বোঝার চেষ্টা করেন। তো তারপরে ওরা ক্লিয়ারলি বলে দিল যে এটা কোনো সমস্যা না, আপনি কাজ করে যান, যখনই আপনার পাওয়ার উপযোগী হয়ে যাবেন তখনই আপনাকে মনিটাইজেশন টুলের অ্যাক্সেস দেওয়া হবে, আপনাকে ইনভাইটেশন পাঠানো হবে। তো যাদের যাদের আইডিতে এরকম দেখাচ্ছে না যে কন্টেন্ট মনিটাইজেশনের কোনো অপশনই নাই, নামগন্ধ নাই, তো টেনশনের কোনো কারণ নেই, আপনারা কাজ করে যান, ইনশাল্লাহ একদিন কন্টেন্ট মনিটাইজেশন টুল পেয়ে যাবেন।